বন্ধুরা দেখুন, আজ আমি কেক তৈরি করব। এই দেখুন, এক কাপ ময়দা চেলে নিয়েছি, আর এই দেখুন এক কাপ চিনি গুঁড়িয়ে নিচ্ছি। এই দেখুন এক কাপ ময়দা দিয়ে নিলাম। এই দেখুন এতটা বেকিং পাউডার দিয়ে নিচ্ছি। সব কিছু চেলে নেবো সুন্দর করে। এই দেখুন এতে এক চামচ কোকো পাউডার দিয়ে নিচ্ছি। এই দেখুন চিনিটা ডাস্ট করে নিয়ে এসেছি, এবার এতে দিয়ে নিচ্ছি। সব কিছু আমি চেলে নেবো সুন্দর করে। এই দেখুন একটুখানি নুন মিশিয়ে নিচ্ছি। এবার এগুলোকে সুন্দর করে চেলে নেবো। এই দেখুন বন্ধুরা, এই হাফ কাপ মতো তেল দিয়ে নিলাম, সাদা তেল। এটা সাদা তেল দিয়ে নিলাম। এবার সুন্দর করে সব কিছু মেশাবো। বন্ধুরা আমি এতে আর ডিম দেবো না, একটু দুধ দিয়ে নিচ্ছি। এক কাপ মতো দুধ দিয়ে নিলাম। এবার এটাকে সুন্দর করে মেশাবো। এই দেখুন বন্ধুরা, আমি এবার সুন্দর করে এটাকে মিশিয়ে নেবো, যাতে না কোনো দলা পাকিয়ে থাকে না। এই দেখুন বন্ধুরা, এই রকম রাখতে হবে। এর বেশি পাতলা করলেও হবে না, এর বেশি মোটা করলেও হবে না। এই দেখুন বন্ধুরা, এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে নিলাম। এবার এর সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। এই দেখুন এটা হয়েই গেছে। আর একটুখানি মিশিয়ে নিয়ে এবার কেক টিনে ঢেলে দেবো। এই দেখুন বন্ধুরা, কেক টিনটাতে একটু তেল মাখিয়ে কাগজ দিয়ে নিয়েছি যাতে না পুড়ে যায়। এবার এটাকে সুন্দর করে ঢেলে নেব। এই দেখুন হাফ ঢেলে নিয়েছি। এইতে এবার কতগুলো চকলেটের টুকরো দিয়ে দিচ্ছি। এই দেখুন এবার যেটা বাকি আছে এটা এর ওপর ঢেলে দেবো। এই দেখুন বন্ধুরা, যে কটা চকলেট আছে এটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার এটা এরকম করে একটু ঠুকে নিচ্ছি যাতে না ভিতরে কোনো বাবলস থাকে।
এই দেখুন, একটা কড়াই বালি গরম করতে দিয়েছিলাম, তাতে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, এর উপর এটা বসিয়ে দেবো এবার। এই দেখুন, এটা বসিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে চাপা দিয়ে দেবো যাতে না কোথাও কোথাও দিয়ে হাওয়া বেরোয়। এই দেখুন, সুন্দর করে এবার এটা চাপা দিয়ে নিলাম, যাতে কোথাও যেন হাওয়া না, কোনো দিক দিয়ে যেন হাওয়া না বেরোয়। এটা কুড়ি মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট হয়ে গেছে, আমি কেকটা খুলে নিচ্ছি। এই দেখুন, এবার একটা ছুরি দিয়ে আমি দেখে নিচ্ছি এটা কিরকম হয়েছে। এই দেখুন, একটুও ছুরিতে লাগেনি, আমার কেকটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে মিনিট দশেক চাপা দিয়ে রেখে দেবো, তারপর খুলবো। দেখুন বন্ধুরা, এই যে ছুরি দিয়ে ধারগুলো চেঁচে নিচ্ছি। এবার আমি এটাকে তুলবো। কিরকম স্পঞ্জি কেকটা হয়েছে। এবার আমি এটাকে কেটে নিচ্ছি একটুখানি। এই দেখুন বন্ধুরা, দেখছেন কত স্পঞ্জি কেকটা তৈরি হয়েছে। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে বলবেন কীরকম দেখতে হয়েছে।